বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
কি শুনলেন, কি বুঝলেন? শেখ হাসিনা কি করতে চেয়েছিল আপনাদের? হয়তো আর 5 বছর ক্ষমতায় থাকলে বিএনপিকেও নিষিদ্ধ করে ছাড়তো। শেখ মুজিবুর রহমান সব দলকে বাতিল করে দিয়ে বাকশাল গঠন করেছিলেন, আর শেখ হাসিনা চেয়েছিলেন সেই একই তরিকায় মানে যত শক্তিশালী দল আছে, যত বিরোধী মত আছে, সবকে ধ্বংস করে একক রাজত্ব কায়েম করা। সেই শেখ হাসিনা, সেই আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করতে